সাজেকে এক সপ্তাহে দুবার ভয়াবহ আগুন, ১৫০ রিসোর্ট ও বসতঘর পুড়ে ছাই। রাঙামাটির সাজেকে এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বারের মতো ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৫০টির বেশি রিসোর্ট ও বসতঘর পুড়ে গেছে। সোমবার ২৪শে ফেব্রুয়ারি দুপুর ১টার দিকে অবকাশ রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়ে। সেনাবাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস ও স্থানীয়দের চেষ্টায় ৫ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। সাজেকে ফায়ার সার্ভিস না থাকায় আগুন নিয়ন্ত্রণে দেরি হয়, ফলে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, আগুনের কারণ তদন্ত করা হচ্ছে। তবে কিছু আঞ্চলিক সন্ত্রাসী গোষ্ঠী সম্প্রতি ব্যবসায়ীদের কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেছিল। চাঁদা না পেয়ে তারা পরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ড ঘটিয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্তদের জন্য রাতের খাবার ও আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। আটকে পড়া পর্যটকদের নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে নিরাপত্তা জোরদার করা হয়েছে।